ভালো সময় আসার আগে আপনার সঙ্গে ঘটবে এই ৭ ঘটনা, জানুন। স্বাস্থ্যমতে সুদিন আসার আগে ঈশ্বর এই ৭টি ইঙ্গিত দেন। আপনিও এমন কোনো ইঙ্গিত পাচ্ছেন কিনা মিলিয়ে নিন। সুখ দুঃখ হাসি কান্না মিলেই জীবন। প্রতিটি ব্যক্তির জীবনে ওঠা পড়া লেগেই থাকে, কিন্তু সুখ হোক বা দুঃখ, কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয়। দুঃখ কষ্ট এলে বুঝবেন যে সুখ আসন্ন। স্বাস্থ্যমতে ভালো সময় আসার আগে ঈশ্বর ব্যক্তিকে কিছু ইঙ্গিত দেন। আমরা তাকে দৈনন্দিন বা সাধারণ ঘটনা ভেবে উপেক্ষা করে যাই, কিন্তু কিছু কিছু ঘটনা ভবিষ্যতের ভালো সময়ের ইঙ্গিত বহন করে। কোন কোন ঘটনা দেখলে তা বুঝবেন জেনে নিন। ১. ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা। ভোর ৩টে থেকে ৫টার মধ্যে ঘুম ভাঙলে বুঝতে হবে যে আপনার জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর ফলে বুঝবেন যে আপনার জীবন সঠিক পথে চলছে, শীঘ্র ভালো কিছু হতে পারে আপনার সঙ্গে। ২. হঠাৎ আনন্দিত হওয়া। অনেক সময় হঠাৎই আনন্দিত হয়ে পড়ে অনেকে, মুখে হাসি খেলে যায়। এটিও ঈশ্বরের একটি ইঙ্গিত। আপনার জীবনে খুব শীঘ্র সুসময় আসতে চলেছে। এতদিনের সমস্ত দুঃখ কষ্ট কাটিয়ে উঠে আনন্দময় ও সুখী জীবন কাটানোর ইঙ্গিত দেয় এটি। ৩. গরুর আগমন। বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে বা খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত বলেই মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলে সেটাও শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশেপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এদিকে ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্রই ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। শিশুর মুখে হাসি। শিশুর মধ্যে ঈশ্বরের বাস। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এবং তারা যদি আপনাকে দেখে হঠাৎ করে হাসে তাহলে নিশ্চিত হন, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ৫. স্বপ্নে মন্ত্র শোনা। স্বপ্নে মন্ত্র শোনা অত্যন্ত শুভ। রাম রাম বা ওম মন্ত্র শোনা গেলে তা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আবার ঘণ্টা শঙ্খধ্বনি শোনা দিলেও তাকেও অত্যন্ত শুভ ইঙ্গিত বলেই মনে করা হয়। ৬. হঠাৎ ঋণ মুক্তি। এমন হতে পারে সকাল পর্যন্ত ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা গড়াতেই হঠাৎই ঋণ মুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করুন। এছাড়াও আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একেও শুভ সংকেত মনে করা হয়। অর্ধেক পৃথক পৃথক উৎস থেকে করাও ঈশ্বরের পাঠানো ইঙ্গিত। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে, খুব শীঘ্রই অর্থ আগমন হবে। নাম্বার ৭ এবং শেষ, স্বাস্থ্যমতো শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিটপিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়। এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব। আবার মহিলাদের বা অঙ্গে এমন কোনো হলে বা অঙ্গে মহিলাদের বা অঙ্গে এমন কোনো হলে তাকে শুভ সংকেত বলেই মনে করা হয়। আমার এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সকলের মাঝে এটিকে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ।